আসসালামু আলাইকুম ডিয়ার রেসপেক্ট। অনেকেই আজকে এই ভিডিওটা দেখার পর অনেকে ভাববেন যে আমি পাকিস্তানি পন্থী বা ওই পন্থী ওই পন্থী। ভাই, আমি কোনো পন্থী নয়, আমি হচ্ছি বাংলাদেশপন্থী। বাংলাদেশের বিরুদ্ধে যখন এ ধরনের কথা হয় বা কথা বলে তখন আমি আর ঠিক থাকতে পারি না ভাই। আমার সোজা সাপটার কথা, আমি বাংলাদেশে অনেক জনগণকে দেখতে পেয়েছি, অনেককে পার্টি পার্টিকেও দেখতে পেয়েছি। কোনো পার্টি পাকিস্তানের গুণগান গায়, পাকিস্তানের পক্ষে কথা বলে, আবার কোনো পার্টি ইন্ডিয়ার গুণগান গায়, ইন্ডিয়ার কথাবার্তা বলে, ইন্ডিয়ার পক্ষে কথাবার্তা বলে। ভাই, আমি এসব লোক না। আমার সোজা সাপটা কথা, আমি হচ্ছে ভাই বাংলাদেশপন্থী। বাংলাদেশের বিষয় এক বিন্দু ছাড় নয়, এক চুল পরিমাণে ছাড় নয়। ইন্ডিয়া যে বাংলাদেশে নিয়ে কোনো একটা করতে যাচ্ছে, কোনো একটা কিছু করতে যাচ্ছে, তাদের কথাবার্তায় আকার ইঙ্গিতে কিন্তু বোঝা যায়। এবার বিজেপির এক নেতা কি বলছে জাস্ট আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না, বিজেপির নেতা, বর্তমান মোদী সরকারের নেতা আর কি, সে হয়তো কোনো এমপি মন্ত্রীর মধ্যে আছে। তো সে আরো কি বলেছে জাস্ট আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি পড়ি, আপনারা একটু শুনেন, তারপরে বিস্তারিত বলছি। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকে কোনো ছাড় নয়। মানে বুঝাচ্ছে কোনো যদি পাকিস্তানকে দিতে পারে বাংলাদেশকে কোনো ছাড় দিবে না। তো পাকিস্তান কিভাবে ছাড় দিচ্ছে, পাকিস্তানকে দিচ্ছে, আচ্ছা যাই হোক সেটা পরে বলছি। চারদিকে ভারত ঘেরা, দেশটি আমাদের উপর নির্ভরশীল। চারদিকে ভারত ঘেরা মানে একটা ধমক দিচ্ছে আমাদেরকে, ব্যাপারটা বুঝেন কিন্তু আপনারা। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। তারা বাংলাদেশ এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলে তাদের টিকে থাকা সম্ভব নয়। ভারতের বিরুদ্ধে গেলে সম্ভব নয়। আপনারা এদিকে কি করছে, তারা কি জন্য এই কথা বলছে? সে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের উপর কয়েকটি পণ্য আমদানি সংক্রান্ত বন্ধ নিষেধাজ্ঞা আরোপ করেন। তো আপনারা নিষেধাজ্ঞা আরোপ করবেন, আমরা কি অন্য মাধ্যম নিব না? আমরা প্রয়োজনে পাকিস্তান থেকে নিব, প্রয়োজনে অন্য কান্ট্রি থেকে নিব। ভাই আপনাদের আপনাদের সরকার তেল দেন। আপনাদের দেশের মধ্যে অনেকে এখন স্যানিটারি দিলে মানে ওইগুলোও নাই, আমাদের বাংলাদেশে তো আছে এগুলা, বস্তির মধ্যেও আছে স্যানিটারি বিষয়টা, ভারতে তো নাই। ভাই নিজের ফোন দিয়ে ওই নমনগু মানুষের বলেন যে ওই কথাটা আছে না, দিলীপ ঘোষ বাবু আমাদের দাদা দাদা বিজেপির একজন নেতা, সে এই ধরনের মন্তব্য করে যে বাংলাদেশে বাংলাদেশ যদি ভারতের সাথে টক্কর দেয় তাহলে তারা টিকতে পারবে না। হ্যাঁ, আপনারা কি শুরু করছেন এটা আমরা বুঝি। এই তো ব্রাহ্মণবাড়িয়া কিছুদিন আগে গত বৃহস্পতিবার ব্রাহ্মণবাড়িয়া দিয়ে বিএসএফ এর লাইট নিভিয়ে বাংলাদেশের ভিতর পুশ করতে চেয়েছে কয়েকটা কয়েকজন মানুষ বা শতাধিকের উপরে আর কি, সেটা নিউজে এসেছে। তারপর আবার দেখলাম ভোলাও কয়েকজনকে আটক করেছে গ্রামবাসী, তারপরে বিজিবির কাছে দেয়, এরপর পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তো ভারত যে বাংলাদেশকে নিয়ে কোনো একটা কিছু করতে চাচ্ছে সেটা সম্পূর্ণ পরিষ্কার, নীল নকশা যে একটা আঁকতে যাচ্ছে সেটা সম্পূর্ণ পরিষ্কার। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে ভাই। পাকিস্তানি পন্থী, ওই পন্থী, ওই পন্থী বাদ দেন, সবার আগে বাংলাদেশ আমাদের, আমরা আমরা হচ্ছি বাংলাদেশপন্থী ভাই, সোজা কথা। কে কি বললো না বললো ওইসব বিষয় আমাদের, আমি আরো কয়েকটা অ্যাক্টিভিস্টকে দেখতে পেয়েছি যে সব সময় সবসময় বাংলাদেশের পক্ষে বাংলাদেশপন্থী কথা বলে, আমার কাছে ভালো লাগে। তা আমিও একই রকম ভাই, বাংলাদেশ বিষয় নিয়ে কোনো এক বিন্দু ছাড় নয়। তো বিজিবির যে আমাদের দাদা যে কথাটা বলেছেন, যে বাংলাদেশের যে কথাটা বলেছেন, ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না, আমরাও সচেতন। আপনারা আছেন তো সচেতন? আওয়াজ দিবেন।